ফোঁটা জমের দুয়ারে পড়লো কাটা যমুনা।
জামাই উঠে গেছে।
আমার ঠোঁটে লিপস্টিক লেগে গেল।
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? হ্যাপিনেস রিডিফাইন্ডের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে bhai Phota, আর সেই ছোট্ট এক বছর থেকে ও কিন্তু ফোঁটা নিয়ে আসছে দিদিদের কাছ থেকে। আর দেখো তার জন্য কেমন রেডি হয়ে নিচ্ছে।
আজকে bhai phota, এ দিদি ভাইয়ের কাছে ফোঁটা নিতে যাব।
আর এখন কার কাছে ফোঁটা নেবে?
এখন ঠাম্মু দেবে।
হুম, ঠাম্মু দাদা না, দুই ঠাম্মুর কাছে ফোঁটা নেবে এখন। রেডি হচ্ছে ছোট ওস্তাদ, রেডি হচ্ছে।
আমি ছোট ওস্তাদ।
হ্যাঁ, ছোট ওস্তাদ, ছোট ওস্তাদ রেডি হচ্ছে।
হ্যাঁ, আমি ছোট ওস্তাদ।
এই দেখো বাচ্চাকে সামলাতে সামলাতে মায়ের অবস্থা কি হয়েছে।
এই যে
হুম, তাড়াতাড়ি করে এখন রেডি হয়ে নিচ্ছে, এখন গিয়ে ফোঁটা নেবে। এই দেখো আমি ভিডিও করছি, আমার অবস্থা দেখো, বাচ্চাকে
কি মজা, এই পাপটা দিস করে আছে।
রেডি, চলো বসে পড়েছে একদম ফোঁটা নিতে। এদিকে ঠাম্মুরা সব রেডি করছে প্লেট, দুই ঠাম্মু প্লেট রেডি করছে। আর এখানে হ্যাঁ দুই ঠাম্মুই
এক দুই থামু, এক
ভালো দাদা
তো, এদিকে বাবা মেয়ে ভালো দাদা বসে আছে,
থামু,
এটা ভালো দাদার গিফট আমি সাজিয়ে দিলাম।
সব গিফট, বাপরে বাপ গিফটে গিফট।
প্রথমে ফোঁটা দেবে বম্মা, তারপরে মা।
আমি দিলাম আমার দাদা ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদরে করলো কাটা।
হ্যাঁ, ঠিক দিয়ে দেবে আমার।
স্বর্গে গৃহস্থ মর্তে জয় জয় কর যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাই ফোঁটা।
বাবা স্মাইল দেবো।
এমনিতে সাংঘাতিক দুষ্টু হলেও ফোঁটা নেওয়ার সময় কিন্তু একদম চুপটি করে বসে থাকে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, দূরে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
এই
এইটা একটা ভালো কথা বলেছে।
সব মারবে।
মানুষের মতো মানুষ হবে বাবা।
মাথা গরম আছে।
মাথা যেন ঠান্ডা থাকে দাদু ভাইয়ের।
দাও, আবার ফ্যান চালিয়ে দাও।
দুষ্টুমিগুলো কমে যায়, যেটুকু ইচ্ছে সেটুকু খাও, পেট যেটা ইচ্ছে খেতে ইচ্ছে করছে।
এবার ফ্যান চালিয়ে দাও। আচ্ছা এনাও ধরো, দুহাতে ধরো ধরো। হ্যাঁ শোনো,
হুম,
এই এই তো করছি।
দুই ঠাম্মুর কাছ থেকে ফোঁটা নেওয়ার পরে বাবাম যাচ্ছে এখন দিদাদের কাছ থেকে ফোঁটা নেওয়ার জন্য আর দিদিদের কাছ থেকে ফোঁটা নেওয়ার জন্য, আর আমিও যাচ্ছি আমার ভাইকে ফোঁটা দিতে।
একবারই ফোঁটা হয়ে গেল, এবার বাবাম যাচ্ছে আরেক জায়গায় ফোঁটা নিতে, মানে আমরাও দিতে যাব। ভাই আসবে, ভাইয়ের দোকান থেকে আসতে আসতে লেট হবে, তো মোটামুটি আমরা ফোঁটা মোটামুটি একটা নাগাদ দিতে পারবো। এই জামাই সেজে এখন ফোঁটা দিতে যাচ্ছে। চলে এসছি চলে এসছি, ঢোকো ঢোকো ঢোকো।
এখানে এসে দেখি মা, কাকিমা, দিদি সব বসে গেছে রান্না জোগাড় করতে। কাকিমা রান্না করবে ফ্রাইড রাইস, আর আমাদের ডিপার্টমেন্টে আছে চিকেন। ভাইফোঁটাতে রান্না করার দায়িত্ব এই প্রথমবার আমরা নিলাম। এতদিন ধরে মা আর কাকিমা কিন্তু রান্না করে এসেছে।
কান্তি কান্তি চিকেন কান্তি
কান্তিলাল, কান্তিলালের এখন কান্তি পড়ে নিয়ে এখন পেঁয়াজ পড়ে বসে আছে।
জানি না, আলটিমেটলি চারটে বাজবে হয়তো।
বাপের বাড়িতে প্রথম রান্না হ্যাঁ আর
মোটেই না, বললেই হয়ে গেল। এই শোন, তোদেরকে খাইয়ে দিচ্ছি, আর কিন্তু বলবি না আমাকে যে রান্না করে খাওয়ার সময়। স্পেশালি আমাদের
রেডি হচ্ছে আদা রসুন ছাড়ানো হচ্ছে, বিকেলে চিকেন পকোড়া হবে।
চিকেন কষা উপলক্ষটা হচ্ছে ভাইফোঁটা।
আর এদিকে চিকেন কান্তি হচ্ছে, এটা দুপুরের আইটেম আর এটা রাতের আইটেম।
এটা এটাকে তনু?
দুপুর। ইয়েস, আমি।
বাবা।
হ্যাঁ, রেডি হয়নি কিন্তু এখনো আমরা।
ওটাই।
হ্যাঁ, তো এটাই তো ইজি।
আর রেডি হবো হবো রান্না বান্না করে নিয়ে, মানে এই বছর প্রথমবার দায়িত্ব নিয়েছি তো রান্না করার।
আমাদের রান্নাবান্না মোটামুটি রেডি। কাকিমার ফ্রাইড রাইস বানানো হয়ে গেছে, আমার এদিকে চিকেনও রেডি। কাকিমা আর মা রেডি হতে গেছে, পুকলু রেডি হয়ে এখন আলপনা দিচ্ছে, স্নেহা বাবা রেডি হচ্ছে, আর বড়দি ব্যস্ত গিফট র্যাপ করার জন্য। প্রথমেই ফোঁটা নেবে বাবা তার দুই দিদার কাছে, তারপরে দুই দিদিভাইয়ের কাছে। ওর অলরেডি মোটামুটি ঘুম পেয়ে গেছে, তাই প্রথমেই ওকে ফোঁটা দেওয়ার পরে খাইয়ে দেব, তারপরে ভাই এলে আমরা ফোঁটা দেব।
হিরো হয়ে যাবে ভাই আমার। ও মা গো, কপালে, হ্যাঁ ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
এই লাল টুকটুকে পাঞ্জাবিটা পরে সবাই বলছে ঠিক যেন একটা ছোট্ট জামাই বসে আছে।
হ্যাঁ, পড়ছি কি শাড়ি। হ্যাঁ বুকু হাস, বুকু গিফট পাবি, হাস গিফট পাবি তো।
দেখে যেন মনে হচ্ছে শ্বশুর বাড়ি যাবে এরকম মুখটা করে আছে।
বুকু হাস রে হাস।
যাবে কে?
গালে আছে দুটো বেড,
বালি কই, বালি কই? এটা কোনটা? আমি খাই দেখি।
চান উঠেছে ফুল ফুটেছে।
হ্যাঁ, খোলাখুলি পরে কিন্তু।
হুম,
হ্যাঁ, thank you বলতে হবে, খোলাখুলি পরে
এই কি
গিফট নেই।
কিন্তু। হ্যাঁ, thank you.
না না, খুলে নি খুলে নি।
দিনে ধৈর্য থাকে না।
না,
খোলো খোলো খোলো, দেখি কি দেওয়া আছে, খোলো খোলো।
ধৈর্য রাখতে হবে।
না, খুলতে হবে আস্তে আস্তে খোলো। এই র্যাপিং
এ বাবা রে, মা,
এ বাবা, প্রদীপ দেখবে, প্রদীপ দেখবে।
চলো চলো পড়তে বসবে, চলো চলো পড়তে বসবে।
এখনই টিফিন নিয়ে যাবি নাকি?
দাও মিষ্টিগুলো ঢুকে দাও।
এই নিয়ে ব্যস্ত তুমি।
দেখি দেখি দেখাও। আরে দারুণ।
হ্যাঁ দেখ, দেখি মুখটা দেখো,
আরে বাবা,
একটু দেখতে হয়।
দেখি শোনা
স্মাইল
যমুনার জমকে ফোটা, আমি দিই তোমার ভাইকে ফোটা।
স্মাইল।
এই ভাই,
ফুল পাতা আছে।
এর মধ্যে একটু দিয়ে
এ কি করেছে কি করেছে?
মিষ্টি খাই দে আর ওরা
এটা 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 না, সব একটু করে তো খাবে, একটু একটু করে।
কি বাজে তো চুরি করেছি।
তাই
কি হয়েছে?
মিষ্টিটা কি বাজে আপা দাও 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 দাও।
অল্প খা। দিয়ে দাও দিয়ে দাও
এ বাবা, আপা
এখানে এখানে তাহলে আমাকে দিতে দাও। এটা আপা আপা আপা, এটাই গিফট হয়ে গেল নাকি?
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
ঠিক আছে, ওটা পরে, ওটা পরে, ওটা পরে খোলা হবে, ওইটা পরে খোলা হবে,
কি কি কি?
না, ওটা এখন
ওইটা পরে খোলা হবে, ওইটা ওইটা পরে খোলা হবে। হ্যাঁ
খুলে, ও ধৈর্য থাকে
খুলে দেখবে
ওরে মরে তো করেছে।
হেল্প করে।
কি প্যাকিং করেছে রে বাবা।
এমন প্যাকিং করলে সত্যি বাবা।
জানো, এই ভাইফোঁটা হওয়ার আগে সব ভাইকে বলে রেখেছে আমাকে কিন্তু শুধু গাড়ি গিফট করবে, গাড়ি ছাড়া কেউ যেন আমাকে অন্য কিছু গিফট করবে না, আর বই তো আমাকে একদমই গিফট করবে না।
এটা গাড়ি,
আচ্ছা, গাড়িটার কি নাম?
তাই না, মাথা কাটছিস নি।
গাড়িটার কি নাম?
ইয়ে
এটা রিমোট কন্ট্রোল।
রিমোট কন্ট্রোল
ওরে বাবা,
কি ভালো বানিয়েছে গাড়িটা না পচা? কি হয়েছে?
একটা যদি হর্ন থাকতো তাহলে খুব ভালো হতো।
তাই
পিপ পিপ।
নাও নাও নাও। আর দিদাকে thank you বলো, thank you বলো,
বলে দাও,
thank you দিদাকে।
অত বড় জিও আমার আছে, তুমি কেন না।
দুষ্টুমিটা দেখছো, কিছুতেই ছবি তুলবে না। এত সুন্দর জামা পরেছে, বলছে একটু ছবি তুলে থাক, না শুধু শুয়ে পড়ছে।
এইবার ভূত হবে।
দেখে মুখটা করে।
তুমি শিখে দাও। শোনো, দিদিভাই ভুলে গেছে, দিদিভাই শিখে ভুলে গেছে।
এই বাবা রে, ভূত আসছে ভূত আসছে।
হ্যাঁ,
ওরে মরে যাবি রে।
আমি সুন্দর দেখতে। আয় কাকুলি এদিকে চলে আয়। দে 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 দেখ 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 নিজেকে দেখ। এ মা ফোটা লাগছে। ফোটা জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোটা, আমি আমার ভাইকে ফোটা।
চা
দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোটা, আমি আমার ভাইকে ফোটা। ফোটা যমুনা দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোটা, আমি দিই আমার ভাইকে ফোটা।
আরে ওদিকে তো ভালো ছিল।
এবার নুনটা দেখে নিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাতে হাতে নামা ভাল লাগবে না।
দিলাম ওটা বল বলো দিদির কপালে দিলাম।
বড় দিদির কপালে দিলাম ফোঁটা।
ভাই ফোঁটা দেওয়ার সাথে সাথে আমরা কিন্তু বোন ফোঁটাটাও দিয়ে আসছি, কিন্তু এইবারের দুষ্টুমিটা দেখো।
এবারে মিষ্টি।
এবার মিষ্টি খাওয়া।
রসগোল্লা।
না পং
ওরে বাবারে,
ওটা নাকি লোকটা ভালো বানায়নি।
গাড়িটা পেয়ে খুশি বেড়ে গেছে, এনার্জি বেড়ে গেল।
বাস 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 বাস।
আরে আয় জল খেয়ে না, আয় জল খেয়ে না। আচ্ছা ও
হয়েছে রে ভাই, হয়েছে।
ছোট দুটো ভাই। আয় আয়।
আমার ঠোঁটে মিষ্টি লেগে গেল।
দেখে নিল গালটা।
ওরে বাবা,
বাবা রে, কেমন করে ধরবে।
গিফট পাওয়ার এক্সাইটমেন্টটা দেখেছো?
কি এটা?
কি এটা?
ও চুম্বক,
দিদি ভাই দেখিয়ে দিবে। চল চল।
চুম্বক ও চোখ বন্ধ করে
Thank you. কি আছে এটাতে?
কেন বলবো?
তুই নিজে জানিস? নিজে জানিস কি আছে?
মাম্মা এটা তো ব্যাপার করেছে, জানবো কি করে?
হ্যাঁ, তুই করিস নি কেন? না, আগে বল কি সেটা বল, খুলবো। তুই আগে বল কি আছে। না না, তাহলে
জানি না, জানি না,
তাহলে গাড়ি দিয়েছে, গাড়ি
জানি না।
গাড়ি আছে, গাড়ি গাড়ি।
গাড়ি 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 হবে। রে
আমাদের ভাইফোঁটার একটা রিচুয়ালস আছে, ভাইয়ের মাথায় এক ফোঁটা তেল দিয়ে চুল আঁচড়ে দেওয়ার। কিন্তু আমরা সেই এক ফোঁটা তেলের জায়গায় এক হাত মুঠো ভর্তি তেল ভাইয়ের মাথায় লাগিয়ে মাথাটা একদম তেল চপচপে করে দিই। যা মজা আসে না।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, সন্ধ্যাবেলায় জমকে
অতটা যাও না,
হুম হ্যাঁ
ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
নাকেরটা মুছি তো
বলো দিদি।
চুলে না।
এবার ময়দান পুরো খালি।
ওই রে
না, মিষ্টিটা খাও,
ভাই কই?
একটা খাওয়াবে।
অনেকটা খাওয়া, অল্প করে খা, অল্প করে খা।
আস্তে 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 আদর করে দে। আস্তে আস্তে।
ধুতি পরে ধুতি পরে উঠে যাচ্ছে, তোমাদের জামাই উঠে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, হয়েছে হয়েছে।
আর আদর করতে হবে না, না
আর না আর না আর না আর না, তারপরে কেন আমিও দেবো।
আর আদর করতে হবে না এবার।
হ্যাঁ
একটা বুক না
এই রে
পড়াশোনা করতে হবে তো একটু।
কি দেখি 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 কি কি বুক
বুঝতে পেরে গেছি, একটা বুক।
চলো চলো পড়তে বসবো, চলো চলো
খোল খোল
কি বুক কি বুক
পড়তে বসবো।
খোল।
তো তুমি আগে পড়তে পারো।
না আমি একা কেন পড়বো?
নেশা তো পড়া হয়ে গেছে।
তো বই দিলে কি হয়েছে? ওয়াও সুন্দর সুন্দর,
ওয়াও ওয়াও,
কি সুন্দর,
ভালো।
বেস্ট গিফট,
চলো সলভ করবো এগুলো সব, চলো এগুলো সলভ করবো
বেস্ট গিফট এভার। সুন্দর হয়েছে বুকু।
বাবাম কেমন হয়েছে?
খুব ভালো।
খুব ভালো। নাও
আর দরকার নেই তো, পছন্দ হয়ে গেছে? আর কিছু দরকার নেই তো? আর দরকার আছে কিছু?
না আদর।
কিছু আছে?
আর কটা লাগবে বল?
আর কিছু দরকার আছে কি?
দশটা।
বাবারে, ঠিক আছে, ওইটা ওইটা কিন্তু দুদিনের মধ্যে কমপ্লিট করে দেখাবে, তাহলে আরেকটা গিফট আছে।
অত নেই, ছেড়ে দে। হ্যাঁ, দুদিনে কমপ্লিট করতে হবে কিন্তু এটা
এত এত
দুদিনের মধ্যে।
হ্যাঁ, দুদিনের মধ্যে, তাহলে একটা গিফট আছে।
এটা এটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
আজকে আর কালকে।
এটা এটা একটু
না, কালকে আর তারপরের দিন।
আচ্ছা ঠিক আছে, করবে বলেছো করে তারপরে
আজকে বসতে হবে।
না না,
আরেকটা আরেকটা
ওটা ওটা শেষ করে তারপরে নেবে।
thank you.
আরেকটা,
Thank you. কি এটা আছে?
ছেড়ে দেবে, দিচ্ছি না আমি তাহলে।
ও বাবা,
হ্যাঁ, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, এই
এই দে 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 দে। আরে
এরা রেডি।
এরোপ্লেন,
হ্যাঁ
ঘুমা ঘুমা।
ওয়াও,
কি গো?
এইটা খুলবো।
কি এটা?
পেনগুলো উড়ে যাবে।
নতুন নতুন গিফট পেয়ে আমার সোনা বাবাটা তো ভীষণ খুশি। আর খুশি হবে নাই বা কেন বলো, এই ভাইফোঁটার দিনে এত আমরা মজা করি না, কি বলবো। দুর্গাপুরে আমরা সবাই একজোট হই আর দারুণ মজা করি। এইবার কিন্তু আমাদের আমাদের ভাইদেরকে ফোঁটা দেওয়ার পালা। এইবারে আমরা কিন্তু জিজুকেও পেয়ে গেছি। আর দেখা যাক কী কী গিফট পাই আমরা, সেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব পরের ভিডিওতে। একটু এডিট করতে সময় লেগে যাচ্ছে আমার, তার জন্য কিন্তু মন খারাপ করে বসে থেকো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।